Hello friends, আমি সোমা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে, তো এই যে সকালবেলা তো আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কী ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো, আর আমিও তো মোটামুটি খুবই ভালোই আছি। তো যাই হোক, একটু একটু শরীর তো খারাপ। তো আজ আমার বাবার বাড়ির থেকে যে সাতটা দেওয়ার ছিল, তো সেই সাতটা দেওয়া হচ্ছে। তো সেটা আমি বাবার বাড়িতে গিয়ে নিতে পারিনি, কেননা আমার মেয়ের পরীক্ষা চলছিল, তো সেই কারণে আমি বাবার বাড়িতে যেতে পারিনি। তো সেজন্য মা আর আমার বোন আর কিছু কিছু আত্মীয় স্বজন তো এসেছে। তো সেইভাবে খুব বড় করে সাধের অনুষ্ঠান করা হয়নি, কেননা মেয়ের পরীক্ষা। তো তোমরা সবাই জানো আমার একটা আগে মেয়ে আছে, তো এটা দ্বিতীয়বারে। তো সেই জন্যই এই যে আমার এদিকে সাতটাও দেওয়া হচ্ছে দেখো। তো আমি খুব তাড়াহুড়ো করেই জাস্ট স্নানটা করে পুরো বসে গেছি, শাড়ি পরবারই মতন সময় পাইনি, কেননা আমার মেয়ে তো পড়ছিল, তারপর আবার স্কুলে যাবে, পরীক্ষা এগারোটা থেকে। তো সেজন্য আমার আবার একটু তাড়াহুড়ো করেই আমি বলছিলাম যেন তেন প্রকারের সময়টা তো আছে, তো নটা সাড়ে নটা পর্যন্ত সময় ছিল, তো সেই জন্যই খুব তাড়াহুড়ো করে মানে আমি তাড়াতাড়ি দিয়ে দিতে বলছিলাম, কেননা আমার আবার ওকে রেডি করাবো, তারপর যাবে, তো মেয়েকে আমার বর দিয়ে আসবে। তো মানে কি বলবো, এত তাড়াহুড়ো যে আমি খুব চটপট বলছিলাম যে একটু কেন তাড়াতাড়ি দিয়ে দিতে, তো সবাই একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। আর ওইদিকে দেখছিলে আমার মা আমার জন্য রান্না বান্না করছিল, ওদিকে আমার শ্বশুরমশাই বাড়ির যে যে আত্মীয় স্বজন এসেছিলো তো তাদের জন্য রান্না করছিল, কেননা ছোট করে একটু খাওয়া দাওয়া হবে, তো সেই কারণেই। আর এই যে দেখো এখন আমার সমস্ত স্বাদ দেওয়া কমপ্লিট, আর আমার মেয়েকে আমি এখন রেডি করে স্কুলে পাঠিয়ে দেবো। তো সেই সময় আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো এই যে দেখো এখন মানে পরীক্ষা দিয়ে তো চলে এসেছে, দুপুর একটার মতন বাজে এখন। তো এখন এই যে আমাকে স্বাদ দেওয়া হবে, তো আমি চাইছিলাম যে আমার মেয়ে পরীক্ষা দিয়ে চলে আসার পর তো খাওয়া দাওয়াটা করব, তখন একটু ফল মিষ্টি যেটুকু না নিলে নয়, তো সেই টাইমের মধ্যে নিতে হয়, তো সেই কারণেই তো সেটা টাইমের মধ্যেই কমপ্লিট করেছিলাম।
তারপর এখন এই যে আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর দেখো ও এইগুলো নিয়ে খুব এক্সাইটেড থাকে, তো সেই জন্য ও আসার পর আমাকে দেখো আমার বর আর মেয়ে মিলে সব গুছিয়ে দিচ্ছে, আর সবাই তো দেখছে যাই হোক। আর কেননা আমার মেয়ে এগুলো পছন্দ করে যে ও একটু গুছিয়ে দেবে, মাকে খেতে দেবে। তো এই যে আমার বোন, আমার ননদ, তো সবাই এসেছে। তো এই যে দেখো বন্ধুরা, এখন তো আমার ওরা গুছিয়ে দেওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি একটু রেডি হয়েছি আর কেমনভাবে সেজেছি তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমার এই যে সমস্ত সব সাজিয়ে দেওয়া হয়েছে, তো এখানে পাঁচ রকম ভাজা হয়েছিল, একটু মাছ মাংস হয়েছিল। তো এই সবাই তো সেটাকেই দেখছে যে কেমনভাবে সাজানো হয়েছে, যাই হোক। তো কেননা আমাদের ননদ বলো মা, তো এদেরকে এইভাবে কখনো তো কেউ মানে আগে দেয়নি, তো ওরা ওই জন্য একটু হ্যাপি ছিল। যাই হোক, সবাই ভালোই বলছিল। তো আর সবাই দেখছিল যে যাই হোক তোর এইভাবেই ইয়ে মানে স্বাদটা দেওয়া হচ্ছে, তো খুবই সুন্দর সেই জন্য। তো তারপর এখন আমি এই যে দেখো বন্ধুরা বসে গেছি, তো একটু রেডি হয়েছি। তো কেমন লেগেছে আমার সাজগোজ বলো তো, আর আমাদের এই যে ডেকোরেশন কেমন ছিল তোমরা আমাকে কমেন্টে জানিও। তো আর আমার হাতে আর বেশি দিন সময় নেই, তো একটু আনন্দ করে তো এটাকে মানে জাস্ট উপভোগ করছিলাম, কেননা আমার আগের বারে স্বাদ হয়েছিল ঠিকই মেয়ের বেলা, তো তখন আমার আরও বড় করে অনুষ্ঠান হয়েছিল, কিন্তু এইভাবে সাজিয়ে গুছিয়ে অতটাও সুন্দরভাবে হয়নি। তো এখন সোশ্যাল মিডিয়ার যুগে, তো সোশ্যাল মিডিয়ার দৌলতে তো একটু সেজে গুজে সুন্দর করে পরিপাটিভাবে তো করা হয়েছে। তো যাই হোক, এখন আমি অনেক বক বক করে ফেললাম। তো পুরানো কিছু কিছু স্মৃতিগুলো মনে পড়ছিল, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর তখন তো মানে আজ থেকে ন বছর আগের কথা, তো সেই সময়ও ভালোভাবে স্বাদ হয়েছিল, কিন্তু এত সুন্দরভাবে ভিডিও করে বা ছবি পোস্ট করে তো রাখা হয়নি, তো সেগুলো তোমাদের সাথে যে শেয়ার করব তো সেটাও করা হয়নি। তো যাই হোক, দ্বিতীয়বারটা চেয়েছি যে সেটাই অন্তত রাখি, যে একটা ছবি অন্তত রাখলে যে দেখতে তো পারবো পরে ভবিষ্যতে।
তো তারপর এখন আমার মা আমাকে একটু খাইয়ে দিয়েছে মুখে দিয়ে। তো এখন আমি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি অনেক বক বক করে ফেলেছি, তো আমার মেয়েও আমি খাইনি বলে তো খাইনি। তো এখন আমি এই যে স্টার্ট করে দিয়েছি। তো এবার আমার মেয়েকেও খাওয়াবো আর আমরা সবাই মানে সবাই খাওয়া দেবো এবারে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করব না। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানিও। তো এরপর নেক্সট আরও কোনো ভালো ভিডিও আসবে। তো দেখা হবে পরের ব্লগে। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।